আমরা এখন দুর্নীতি পাচ্ছি বাঁশখালীর প্রতিটা ইউনিয়নে।
পরিষদ সমূহের হয়রানি এবং দুর্নীতি বন্ধের দাবিতে ইউনো ইউনো পরিষদ সমূহের হয়রানি এবং দুর্নীতি বন্ধের দাবিতে ইউনো ইউনো মহোদয় বরাবর সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছে। বরাবর উপজেলা নির্বাহী অফিসার, বাঁশখালী উপজেলা, চট্টগ্রাম। বিষয়: বাঁশখালী ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ সমূহের সেবা প্রদানে অনিয়ম, দুর্নীতি ও হয়রানি বন্ধ এবং সেবার মান উন্নয়নের লক্ষ্যে পাঁচ দফা দাবি সংক্রান্ত স্মারকলিপি। জনাব, আমরা সাধারণ ছাত্র জনতা বাঁশখালী আমরা লক্ষ্য করছি যে সাধারণ ছাত্র জনতা অভূতপূর্ব সাফল্য ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে বাস বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হলেও বাঁশখালীর মানুষ এখনো দুর্নীতি বা চাঁদাবাজের পরাধীনতা শৃঙ্খলায় আবদ্ধ। বিশেষভাবে আমাদের বাঁশখালী ইউনিয়ন পরিষদ সমূহের সেবার মান অত্যন্ত নিম্নমানের এবং সেবাদানে নানা অনিয়ম, দুর্নীতি ও হয়রানি দিন দিন বেড়েই চলছে। তা নিয়ে সাধারণ জনগণের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। এমত অবস্থায় আমরা সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর পক্ষ থেকে ইউনিয়ন পরিষদের কার্যাবলীতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা সহ জনগণের ন্যায্য অধিকার নিশ্চিত করতে এবং সেবা প্রাপ্তির প্রক্রিয়া সহজ ও স্বচ্ছ করতে নিম্নলিখিত পাঁচ দফা দাবি পেশ করছি। এক এক নম্বর দাবি, বাঁশখালীর সকল ইউনিয়ন পরিষদ সমূহের সেবাসমূহের নির্ধারিত সময়সীমা ও সরকার কর্তৃক নির্ধারিত ফি তালিকা পরিষদের অফিসের সামনে জনসম্মুখে স্থাপন করতে হবে, যাতে জনগণ সঠিক সময়ে এবং নির্ধারিত মূল্যে সেবা পেতে পারে। দুই, পরিষেবা পাওয়ার জন্য নির্ধারিত ফি ছাড়া কোনো অতিরিক্ত অর্থ দাবি করা যাবে না। অতিরিক্ত অর্থ গ্রহণের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দয়া করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। তিন, ইউনিয়ন পরিষদ পরিষদের সেবা কর্মীদের সময় মতো সেবা কেন্দ্রে উপস্থিত নিশ্চিত করতে হবে, যাতে জনগণ সহজে সঠিক সময়ে সেবা নিতে পারেন। চার, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা এবং অন্যান্য সরকারি সেবা কার্ড উপযুক্ত ব্যক্তিদের মাঝে সুষ্ঠুভাবে বিতরণ করতে হবে। যদি কোনো ধরনের দলীয় প্রভাব সেবা কার্ড বিতরণে দেখা যায়, তবে প্রশাসনিক আইনানুগ ব্যবস্থা নিতে হবে। পাঁচ, ইউনিয়ন পরিষদের সামনে জনগণের অভিযোগ গ্রহণের জন্য একটি উন্মুক্ত অভিযোগ বক্স স্থাপন করতে হবে, যাতে জনগণ সহজে তাদের অভিযোগ অভিযোগ জমা দিতে পারে। আমরা আশা করি আপনি আমাদের এই দাবিগুলোর প্রতি সহানুভূতির সাথে এগিয়ে আসবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আপনার নেতৃত্বে ইউনিয়ন পরিষদের সেবা প্রাপ্তির কার্যক্রম আরও সহজ, স্বচ্ছ ও কার্যকর হবে। বাঁশখালীর প্রতিটি ইউনিয়নের সেবা ও অন্যান্য সরকারি সেবার মান উন্নত হবে, যা সাধারণ জনগণের মৌলিক অধিকার। অতএব মহোদয়ের সমিতি বিনীত নিবেদন এই যে উপরোক্ত দাবিসমূহ দ্রুত বাস্তবায়নের জন্য আপনার সক্রিয় ভূমিকা আশা করছি। ধন্যবাদ আনতে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর নেতৃবৃন্দ এবং ছাত্রনেতা বাঁশখালীর রক্ষক।
বাসী আমাদের বাঁশখালীতে প্রত্যেকটা ইউনিয়নের যে এখন হালনাগাদ চলছে বর্ডার, এগুলোর যে দুর্নীতি, কেউ যদি কোনো ধরনের অতিরিক্ত ফি চায় তাহলে আপনারা সেই অতিরিক্ত ফি দিবেন না। এবং সেই অতিরিক্ত ফি যদি আপনার অনেকে যদি দিয়ে থাকে বা পার্শ্ববর্তী যে এরকম ফি দিয়ে থাকে, তাহলে আপনি সরাসরি ওইটা ভিডিও স্ক্রিপ্ট নেবেন, ভিডিওটা নিয়ে আমাদের ইনবক্সে দিবেন, সেই ভিডিওটা আমরা আমাদের ইউনিয়ন মহোদয়কে দিব। আমরা ইউনিয়ন মহোদয় যত সম্ভব উনি ব্যবস্থা নেবে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং বাঁশখালী প্রত্যেকটা ইউনিয়নে যে সেবাগুলো রয়েছে সেই সেবাগুলোর নির্ধারিত ফি কত টাকা, সেই ফিগুলো সেই ফি নির্দিষ্ট তালিকা প্রকাশ করার জন্য আমরা আমাদের ইউনিয়ন মহোদয়কে আমাদের সাধারণ ছাত্র জনতা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি।
সব- সবার পরামর্শ পরামর্শক্রমে আমরা এখন দুর্নীতি পাচ্ছি বাঁশখালীর প্রতিটা ইউনিয়নে। আমাদের বাঁশখালীবাসীর আমাদের বাঁশখালী মানুষ হচ্ছে অ- অত্যন্ত সহজ সরল সরল মানুষ। আমাদের গ্রামগঞ্জে যে মানুষগুলো রয়েছেন, উপকূলীয় পাহাড়ি এলাকায় যে মানুষগুলো রয়েছেন, তারা উপজেলা পরিষদ পর্যন্ত আসবে অতটুকু ক্ষমতা বা অতটুকু সাহস তাদের থাকে না। ওনাদের ওনাদের দূর হচ্ছে, ওনাদের পরিচিত হচ্ছে ইউনিয়ন পরিষদ পর্যন্ত। বিশ টাকা জায়গায় একশো টাকা নেবে, দুশো টাকা নেবে এবং আপনাদের হয়রানির শিকার করবে। সে সচিবের সে সচিবকে ধরবেন, সেটার জবাব দিয়ে নেবেন, সেটার জবাব দিয়ে নেবেন এবং তাকে ধরে গাড়িতে তুলে সরাসরি থানা হস্তান্তর করবেন, না হলে ইউনিয়ন মহোদয়ের কাছে নিয়ে আসবেন। আপনারা কোনো ধরনের হয়রানির শিকার হয় সেটার অবশ্যই জবাব দিতে নেবেন। এবং কোনো ধরনের যদি কোনো সচিব বলেন এবং চেয়ারম্যান বলেন, ফাইন্যান্স চেয়ারম্যান বলেন, কোনো ধরনের যদি দুর্নীতি করে থাকে, আপনাদের যদি হয়রানি করে থাকে, আপনারা সেটা জবাব দিয়ে নেবেন।